বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী।
তৃণমূলের সন্ত্রাস ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হতে আজ চৌধুরীহাট থেকে তৃণমূল ছেড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র এবং যুব কার্যক্রম এবং ক্রীড়া প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে বিজেপিতে যোগদান করল একশো পঞ্চাশটি পরিবার।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, প্রামাণিক জিন্দাবাদ, প্রামাণিক জিন্দাবাদ, প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে, প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা তৃণমূল ছেড়ে আমরা বিজেপি আজকে যোগদান করলাম, দেড়শো পরিবার।
বাড়ি কোথায়?
আমরা চৌধুরীহাট অঞ্চল থেকে। সে মানে তৃণমূলের যে পরিস্থিতি দেখতেছি সেই রকম মানে ভালো না মান লাগে না কারণেই আমরা চলে আসলাম। আমরা লোকসভা যাতে আমরা যে কর্মীগুলো আমরা ঢুকলাম, আজকে যোগদান করলাম, আমরা সবাই মিলে একটা আশা করি আমরা সবাই আমরা যোগদান করে ইয়ে করে আমরা সব কিছু করবো আমরা।
আপনার নাম?
বিমল বর্মন।
আপনি তৃণমূলের কোনো দায়িত্বে ছিলেন?
হ্যাঁ,
কী দায়িত্বে ছিলেন তৃণমূলে?
বুথ সভাপতি ছিলাম
বুথ সভাপতি। আহ, কোথা থেকে জয়েনিং করলেন আজকে আপনার দেড়শোটা পরিবার?
চৌধুরীহাট দুই নম্বর জায়গিরে বাড়ি, অনেক অনেক বুথের থেকে জয়েন করলাম আমরা।
প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে, প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, প্রামাণিক জিন্দাবাদ, প্রামাণিক জিন্দাবাদ। প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে, প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের আমাদের ওই টিমের হেড হেড।
প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে, প্রামাণিকের নেতৃত্বে বিজেপি লড়ছেই লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, প্রামাণিক জিন্দাবাদ, প্রামাণিক জিন্দাবাদ, প্রামাণিকের।